হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম JDRaj_হুগলী চ্যানেলে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। MM sound and cabinet centre, এটা হলো সাতগেছে ঝিগড়ার মোড়, নান্নান মোড় বলে। এইখানে সব রকমের বক্সের নতুন ক্যাবিনেট তৈরি হয় এবং পুরাতন ক্যাবিনেটের রিপেয়ারিং হয় এবং 1 কেবি থেকে 20 কেবি পর্যন্ত স্টেবিলাইজারেরও কাজ হয়। এবং এই যে নাম্বার সমেত দেওয়া রইল, যাদের ইচ্ছা এখান থেকে অবশ্যই যোগাযোগ করে নেবে। আর নাম হলো বাবুল, আমাদের বাবুলদা খুব পরিচিত, MM সাউন্ডের মালিক। অবশ্যই এই নাম্বার এবং ব্যানার দেখে সবাই যোগাযোগ করে নিও।